Prantik Bangla, সত্য প্রকাশে বদ্ধপরিকর।
কলকাতার ট্রামের ইতিহাস। আজ চাকা থামল। 1873 সালে প্রথম আর্মেনিয়া ঘাট থেকে শিয়ালদা পর্যন্ত ভারতীয় উপমহাদেশের প্রথম tram চালু হয়। এই যাত্রাপথের দৈর্ঘ্য ছিল 3.9 কিলোমিটার, কিন্তু যাত্রীর অভাবে এই পরিষেবা বন্ধ হয়ে যায়। এরপর ক্যালকাটা ট্রামওয়েজ কোম্পানি নামে একটি লন্ডন ভিত্তিক কোম্পানি kolkata য় tram পরিষেবা শুরু করে। প্রথম দিকে ঘোড়া টানা tram ব্যবহার করা হতো। এই সময় tram কোম্পানিটির হাতে 177টি tram ও 1000টি ঘোড়া ছিল। পরে স্টিম ইঞ্জিন ব্যবহৃত হতো tram চালানোর জন্য। এই সময় tram কোম্পানির 19 মাইল tram লাইন ছিল। 1900 সালের শুরুতে 1435 mm স্ট্যান্ডার্ড গেজের tram লাইন চালু হয়। 1902 সালে tram পরিষেবার বৈদ্যুতিকরণ শুরু হয়, যেটি ছিল এশিয়ার প্রথম বৈদ্যুতিক tram পরিষেবা। স্বাধীনতার কিছু পরে পশ্চিমবঙ্গ সরকার ক্যালকাটা ট্রামওয়েজ কোম্পানিকে অধিগ্রহণ করে। বর্তমানে এটি ভারতের একমাত্র tram পরিষেবা। kolkata থেকে Prantik Bangla news টিম।